যদি ঠান্ডা লাগে তখন কি হবে?
শান্তি নাই, শান্তি নাই।
মানুষের কাছ থেকে যেমন কষ্ট পাচ্ছি, আর এটা কেমন যেন বিষময় হয়ে যাচ্ছে। মানে একটু যারা আমরা মোটা আছি তাদেরকে একটু মোটা দেখায় এইসব ড্রেসগুলোতে, তারপরেও কেমন যেন একটা স্মার্টনেস কাজ করে কিন্তু। মেয়ে, এই তুমি ঠান্ডার মধ্যে এখানে কি করো? জামা পরো নাই কেন? এখানে আসো, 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 আসো। দে পেঁয়াজ দে।
হাড্ডির একটু ওটা মনে মানুষ আসবে না।
গোল করে কাটা দরকার ছিল। দে। ধুর। হইছে, হইছে। না, খবর তোমার কি পাড়ায় আসলা? এই যে ঠান্ডার মধ্যে ঘুরু ঘুরু, যদি ঠান্ডা লাগে তখন কি হবে? তুমি তো খালি ঘুরু ঘুরু করতেছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর করে কালো ভুনা, স্পেশালি কালো ভুনা একটা ট্রিট পেয়েছি, তো ট্রিটটা কাজে লাগাই। কালো ভুনার একটা ট্রিট পেয়েছি, মানে আমি রান্না করেই খাবো। শুরু করেছি সে সাড়ে বারোটা থেকে। আজকে ফ্রাইডে, ফ্রাইডে আজকে কি কি রান্না করি সব কিছু আজকে দেখাবো। আজকে কালো ভুনা রান্না করব। একজন ট্রিট দিয়েছে, তো তো দেখতে থাকুন আজকে সারাদিনের ভ্লগ। নতুন করে একটা অ্যানাদার ভ্লগ নিয়ে আপনাদের সামনে আসছি, তো দেখতে থাকুন। দিন আজকে আমি কি কি করি এগুলোই আপনাদেরকে দেখাবো। প্যাকেটিং হয়ে আছে, যে পরিমাণ শীত পড়ছে পুরো আমি প্যাকেটিং গুলোর এই অবস্থা। সে ফ্লাওয়ার ভাস ছিল, সবকিছু ইউমি ভেঙে ফেলছে। বারান্দায় আসলে নেট করার পর থেকে আর আসা হয় না। এই থেকে কাপড় চোপড়, তারপর আপনার এলোমেলো কেমন যেন না, আর মনেও চায় না কিছু করতে।
বাইরে কুয়াশা, গাছপালাগুলোর চেহারাও নষ্ট হয়ে গেছে। এই শীতে যেমন মানুষের চেহারা নষ্ট হয়, এরকম কিন্তু গাছপালার চেহারাও নষ্ট হয়ে যায়। আজকে জুমার দিন, আল্লাহ সমস্ত দুঃখ কষ্টগুলো দূর করে দিক সবার জুমার দিনের ওসিলায়। গ্যাস আসে নাই না? ইমি, তুমি খালি ঘুরু ঘুরু কেন করতেছ? সবরা এখানে শো, ওখানে শো, ওখানে, এখানে, এখানে যাও, এখানে যাও, কম্বলে, কম্বলে। আমি সোনু পাখি, আমার সোনা পাখি, ঠান্ডা শীত লাগে না তোমার? ডাকতেছে পাখি, ডাকলে না একটু মনে হয় গ্রামের ফিল পাই। এখানে পাখি ডাকতেছে। ও, আমি কম্বলের নিচে ঢুকাইছি আর ও বের হয়ে চলে গেছে। দেখছো, দেখছো আর অবস্থাটা দেখছো? সারাক্ষণ ক্যামেরা ধরে থাকা, এই যে যারা। তো দেখতে থাকো, দেখি গ্যাস আসুক, তারপর আমি কালো ভুনা রান্নাটা তোমাদেরকে দেখাবো।
কি দুর্দশা গাইস, রান্না করবো কালো ভুনা। এই রান্না কোনো মতো মাংস করা হইতেছে, সারা দিন গ্যাস নাই, কি একটা অবস্থা। কালো ভুনা তো হয়ে যাচ্ছে এখন মাংসের রেজালা, ভাবা যায়? সারাদিন ওয়েট করার পর এই হলো অবস্থা। অবস্থা কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। এখন বাজতাছে ছয়টা, সারাদিন। এবার রোজাতে তো মনে হয় না কষ্ট হইব। একটু চা কফি কিচ্ছু খাইতে পারা, সারাটা দিন এই অবস্থা, শান্তি নাই, শান্তি নাই। কপাল খারাপ হইলে যা হয় আর কি। দিন চলে গেল কিন্তু কোনো রান্না বান্না কেন, একটু কফি পর্যন্ত খাইতে পারি নাই, কিচ্ছু খাইতে পারি নাই, গ্যাস নাই, সারাদিন গ্যাস আসে না। আজকে একটা শুক্রবারের দিন, তো সব কিছু বন্ধ, অথচ গ্যাস নাই। কার কার এলাকায় এরকম হয়েছে বলেন তো? আমাদের সারাদিন কোনো গ্যাস নাই, রান্না নাই, খাওয়া নাই। রান্না করব কালো ভুনা। এই রান্না এখন এখন থেকে দিছি কারেন্টের চুলায়, কত লং টাইম লাগে।
তো গাইস আজকে তো পুরো ভিডিওটা কমপ্লিট করতেই পারি নাই, তো এইভাবেই গেল আমার আজকের দিন। সারাদিন গ্যাস ছিল না, সারাদিন না খাওয়া ছিলাম। দেখতে পেলেন যে আমার আজকে রান্না বান্নাটা কারেন্টের চুলায় করছি, যেখানে মানে কালো ভুনা করব সেটা না করে কি করছি, আমার
কালো ভুনা না করে ওইটাই তরকারি করে তরকারি দিয়ে ভাত খাইছি। তো ভিডিওটা করি নাই, তো আমি এবার রেডি হয়ে একটু লাইভ করলাম, সব কিছু মিলায়ে। মনটা আসলে খুবই খারাপ, সারাদিন একটু চা কফি কিচ্ছু খাইতে পারি নাই, কি যে একটা অবস্থা কি বলবো। এলাকায় আপনাদের গ্যাস ছিল বা নাই বা আছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খুব সুন্দর একটা ড্রেস পরছি। তো আমার তারটা ছিঁড়ে গেছে। আমার কয়দিন যাবৎ এত এত খারাপ অবস্থা যাচ্ছে, একটার পর একটা কেমন যেন একটা দুঃসংবাদে আসতেছে। একটা মানুষের কাছ থেকে যেমন কষ্ট পাচ্ছি, আর প্রত্যেকটা বিষয়েই কেমন যেন হয়ে যাচ্ছে, জীবনটা কেমন যেন বিষময় হয়ে যাচ্ছে। মানে এটা জানি না আল্লাহ কেন এত পছন্দ করেন আর আমার এত পরীক্ষা নিচ্ছেন। তো আমি পরীক্ষা যদি আল্লাহ খুশি থাকে, ড্রেস পরেছি। তো আমার আসলে সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি কোত্থেকে নেই, তোমরা কোত্থেকে পাবা, এই জিনিসগুলো জানতে হলে ফেসবুকে তোমার চোখ রাখতে হবে, কোন পেজ থেকে আমি এই ড্রেসগুলো নিয়ে থাকি। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখো কি যে সুন্দর। আমি এর একটু লুজ ফিটিং ড্রেসগুলো খুব কম পরতাম, ইদানিং আমার কেন যেন আবার এটা ফেভারিট হয়ে গেছে। এখন মনে হয় যে আমার এই ধরনের ড্রেসগুলো পরতে ভালো লাগে, আর দেখতেও ভালোই লাগছে, স্মার্ট লাগছে না, সুন্দর। আর কালো তো আমার অলওয়েজ ভালো লাগে। লাইভে গেছি, লাইভে বসে বসেই খাবার খাইছি। তো তোমরা ফেসবুকে লাইভটা দেখতে পারো, ওখানেই চা খাইছি, এই জন্য আর এটাতে আমি খাবার দাবার কোনো কিছুই তুলতে পারলাম না। আর একটা যেটা শেয়ার করতেছিলাম, আসলে মনটা এত খারাপ, বুঝতে পারছেন যে আমি কি বলবো, ইদানিং কোনো কিছুই ভালো লাগে না, সব কিছু মিলায়ে এত কষ্ট পাচ্ছি ভিতরে ভিতরে, কিন্তু কাউকেই কখনো কোনো কিছু বলি না, কোনো কিছু বুঝতে দেই না। এভাবেই চলছে জীবন, বুঝছো। ইদানিং এত তো কিছু ফেস করি, ভিতরে ভিতরে নিজেই সব কিছু সমাধান করি, নিজেই এগুলোর সমাধান করার চেষ্টা করি। জানি না আল্লাহ কেন এমন পরীক্ষা নিতেছে। আমি আল্লাহর কাছেও মাপ চাই, আল্লাহর কাছেও বলি যে আল্লাহ আমাকে আর পরীক্ষা নিও না, আমি আর নিতে পারবো না। অনেক ধৈর্য ছিল একটা সময়, অনেক বেশি ধৈর্য নিয়েছি, এখন আর কেন যেন পারি না, আমি এখন খুবই ক্লান্ত। তো এরকম কে কে আছো বা সবার, আমি জানি প্রত্যেকটা মানুষের জীবনেই, মানে বিশেষ করে মেয়েদের জীবনে অনেক অনেক উথাল পাথাল, দূর থেকে আমরা বুঝতে পারি না বা মানুষ বুঝে না। হ্যাঁ, জীবনটা আসলে খুবই কঠিন। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জীবনে অনেক বড় বড় স্ট্রাগল আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি করে আমার একটু ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি চাও, আমি আসলে এই ডেলি ব্লগগুলো তৈরি করতে চাই, কিন্তু আমি আমার ভালোবাসার মানুষগুলোর যদি সাড়া পাই তাহলেই দিব। যেহেতু আমি ফেসবুকে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করি, ওই ভিডিওগুলোই তো আমি ইউটিউবেও দিয়ে থাকি। তো সেইখানে কিন্তু তোমরা অনেকেই যারা আমাকে ভালোবাসো না তারা কিন্তু আমাকে বলো তোর যোগ্যতা নাই, নিজের যোগ্যতায় কাজ কর, নিজের যোগ্যতায় ভিডিও বানা, নিজস্ব কোনো ভিডিও কেন নাই। ওইটাও কিন্তু আমার নিজস্ব ভিডিও, বাট আমি টপিকটা ডিফারেন্টভাবে বা তুলে ধরি তোমাদের কাছে। তারপরে তোমরা আমাকে অনেক খারাপ খারাপ কথা বলো, অনেক বকাবকি করো। তো তোমরা যদি চাও আমার এইসব ডেইলি ব্লগ, আমার নিজস্ব ব্লগ করো, তাহলে অবশ্যই দিব। তাহলে তোমরা বেশি বেশি করে একটু কমেন্ট করো, তারপরে বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবা, তাহলে না আমি আমার মনে হবে যে তোমরা যদি এই ধরনের ভিডিওগুলো চাও আমি অবশ্যই আমার নিজের ভিডিওগুলো দিব। আমার নিজস্ব ভিডিওগুলো যদি আমি দেই বা করি তাহলে তোমরা অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবা। কিন্তু আমার এগুলো কখনোই করা হয় না, কেন জানো? যে আমি আমার নিজস্ব ইয়াগুলো না কেন যেন দিতে চাই না, করতে চাই না। তারপরে যদি তোমাদের ডিমান্ড থাকে, মানে তোমরা যদি মন থেকে চাও যে আমাকে দেখতে চাও এইভাবে বা এই ভিডিওগুলোর মাধ্যমে আমাকে এইভাবে দেখতে চাও, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দেবো। আর আমার একটু বেশি বেশি করে কমেন্ট করো একটু, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাইতে পারবো। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। তোমাদের জন্য রইলো অনেক অনেক দোয়া ও ভালোবাসা। প্রত্যেকটা মানুষের জীবনে অনেক ধরনের দুঃখ কষ্ট আছে, সবার জীবনে অনেক বড় বড় দুঃখ কষ্ট আছে। আমরা হয়তো বা আমাদের জায়গা থেকে মনে করি যে আমার দুঃখটাই বড়, না, প্রত্যেকটা মানুষের দুঃখ আসলেই অনেক বড়। তো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার বিপদ থেকে রক্ষা পায়। আমাকেও তোমরা একটু ভালোবাসো, ভালোবাসলেই হবে, আমার একটু পাশে থাকলেই হবে। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবা, এটি তোমাদের মন্তব্য আমাকে গন্তব্য পৌঁছায়, একটা কথা আছে না এরকম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে তাহলে এখানে শেষ করি, কি বলো? মনটা অনেক খারাপ, অনেক কথা অনেক কিছু বলে বোঝানো যায় না, বলা। সুন্দর একটা ড্রেস। একটু যারা আমরা মোটা আছি তাদেরকে একটু মোটা দেখায় এইসব ড্রেসগুলোতে, তারপরেও কেন যেন একটা স্মার্টনেস কাজ করে, কিন্তু ভালোই লাগে আমার কাছে। আরও ভালো ভালো ব্লগ দেখতে চাও তাহলে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।